প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের যেই প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে লিখিত যে 70 নম্বরের পরীক্ষা হবে সেই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর সহ আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, এই প্রশ্নপত্রের প্যাটার্নটি তোমাদেরকে 5টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে এবং এর উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। 10টি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখাবো। এর পাশাপাশি এখানে কিন্তু কিছুটা নিয়ম রয়েছে যে কোন বিভাগ থেকে বা কোন অংশ থেকে তোমাকে কিভাবে লিখতে হবে, সবগুলো বিষয়। আচ্ছা, প্রথমে তোমাদের আসি, এখানে তোমাদেরকে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, একটিতে 2 করে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। তো এই ক্ষেত্রে তুমি যেই কোনো 10টা দিতে পারবা, থাকবে কিন্তু 15টা এই সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, এগুলো উত্তর দেখাচ্ছি, তার আগে আমি তোমাদেরকে প্রশ্নের ফরম্যাটটা একটু দেখাচ্ছি। দেখো, এরপরে সৃজনশীল যে পার্টটি, এইখানে কিন্তু প্রতিটি প্রশ্নের মান থাকবে 10 করে। যেমন বলা হয়েছে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টা প্রশ্নের উত্তর দিতে পারো। বিভাগ কিন্তু 4টা থাকবে, তুমি 4টা বিভাগ থেকে 4টা দিবা, আর একটা অতিরিক্ত দিতে হবে তোমাকে। যেমন এখানে পাটিগণিত বিভাগ, এই ক বিভাগ, এখানে কিন্তু 2টা অঙ্ক থাকবে, ঠিক আছে। এরপর তুমি যদি একটু লক্ষ্য করো জ্যামিতি অংশ, এখানে কিন্তু 2টা অংশ থাকবে। এরপর দেখো পরিসংখ্যান এবং বীজগণিত, এখান থেকেও 2টা পার্ট, এইখানেও তোমাকে অ্যান্সার করতে হবে। যেমন বীজগণিত অংশ, এখান থেকে 2টা প্রশ্ন, 3 এবং 4। আবার জ্যামিতি বা তথ্য উপাত্ত, এখান থেকেও 2টা প্রশ্ন। তো 4টা বিভাগ থেকে মিলে কিন্তু তোমার 8টা প্রশ্ন থাকতেছে। তো 8টা থেকে তুমি কিন্তু দিতে হবে মাত্র 5টা, 4টা বিভাগ থেকে 4টা, আরেকটা তোমার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে দিবা। এইভাবেই তোমার মূলত প্রশ্নপত্রটি অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা, এই যে এখানে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, আমরা এই 10টি প্রশ্নের উত্তর দেখব। যেমন প্রথম প্রশ্ন 16 নাম্বার, এখানে 5 ভাগের 6 ভাগ এবং 4 ভাগের 3 ভাগকে সাধারণ ভগ্নাংশ আর দ্বয়ের বড় ছোট তুলনা করো। তো ডান পাশে তোমরা যদি একটু লক্ষ্য করো, এই যে যেই আমরা ভগ্নাংশটি বড় একটা শর্ত দেওয়া রয়েছে এবং এটার অ্যান্সারটা ডান পাশে দেওয়া আছে। সেম একইভাবে আমি যদি তোমাদেরকে এর পরের কোশ্চেনটা যদি দেখাতে চাই, দেখো এইখানেও সেম একইভাবে 17 নাম্বারটা, যে একটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। এই যে অঙ্কটার সাধারণ গুণনীয়ক, দেখো এই অঙ্কটারও সেম অ্যান্সারটা এই জায়গাতে দেওয়া আছে। তো তোমরা একটু দেখে নিবা এবং এই সমাধানগুলো ভালোভাবে শিখে নিবা। এরপরে দেখো এরপরের কোশ্চেন, এই যে এখানে এর পরের কোশ্চেনটা, এখানে এই সংখ্যাটাকে এত দ্বারা গুণ করতে বলা হয়েছে, ঠিক আছে। আমরা গুণ করব।
এরপর রয়েছে এখানে একটা লসাগু নির্ণয়, যে লসাগু নির্ণয় সম্পর্কিত যে সমস্যাটি, এই যে এখানে সংখ্যা, এই অঙ্কটার লসাগু গসাগু। আচ্ছা, এরপরে 20 নাম্বার অঙ্কটা দেখো, যে একটি রাশির 75% এবং দুটির অনুপাত নির্ণয় করো। তাহলে এই অঙ্কটার অ্যান্সারটা ঠিক এরকম হবে, ঠিক আছে? তোমরা একটু দেখে নিবা। এরপরে রয়েছে তোমাদের 21 নাম্বার। 21 নাম্বারটা যদি দেখো, 8 কেজি চালের দাম, দেখো এখানে কি বলা হয়েছে যে 8 কেজি চালের দাম 304 টাকা হলে 5 কেজি চালের দাম কত? এই যে এখানে এটার উত্তর হচ্ছে 5 কেজি চালের দাম হচ্ছে 190 টাকা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা 22 নাম্বার কোশ্চেনটা দেখব। দেখো 22 নাম্বারে যেটা বলা হয়েছে যে এই যে এটার মান নির্ণয় করো, তাহলে এখান থেকে আমরা শুরু করব যে প্রদত্ত রাশি দিয়ে পরের মান হবে 130, ঠিক আছে? আচ্ছা, এখানে তো যেহেতু 10টা প্রশ্ন রয়েছে, আমরা ডান পাশেরগুলো একটু লক্ষ্য করি। দেখো ডান পাশের এগুলো তোমাকে ঠিক একইভাবে সুন্দর করে লিখতে হবে। দেখো এখানে আমাদের 23 নাম্বার কোশ্চেনটা, 23 নাম্বারের অ্যান্সারটা এখানে এর বীজগণিতীয় দুইটি কি পদ এবং কেন, এখানে এর অ্যান্সারটা এখানেও দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমরা এরপর 24 নাম্বারটা দেখো, 24, 25, এটা হচ্ছে তোমাদের 24 নাম্বার কোশ্চেনের অ্যান্সার, তাই তো? আচ্ছা শিক্ষার্থীরা দেখো, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমাদের যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা, ঠিক আছে? এরপর 24 নাম্বার, 24 নাম্বার তো করলাম, এরপর হয়েছে 25 নাম্বারটা, 25 নাম্বার অ্যান্সার। এরপরে 26 নাম্বার দেখো, 26 নাম্বার কোশ্চেন, বর্গের বৈশিষ্ট্য। এরপরে 27 নাম্বার, 27 নাম্বার পেন্সিল কম্পাসের দুইটি ব্যবহার লেখো, পেন্সিল কম্পাসের দুইটি ব্যবহার। এরপরে তোমাদের 28, 29, 30, 28 নাম্বার বলছে চাঁদা ব্যবহার না করে 60 ডিগ্রি কোণ আঁকো, ঠিক আছে? তো এটাও ঠিক এভাবে লিখতে পারো, চাঁদা ব্যবহার না করে। 29 নাম্বার, 29 নাম্বার এটা এই যে যোগফল নির্ণয় করবা, তারপরে তুমি গড় নির্ণয় করবা। আচ্ছা, এরপরে তোমাদের এখানে দেখো 30 নাম্বার সর্বশেষ অঙ্কটি। এখান থেকে সবগুলো তো তোমার দিতে হবে না, এখানে তো 15টা এমসিকিউ রয়েছে, তুমি 15টা থেকে বাছাই করে আর জাস্ট 10টা এমসিকিউ অ্যান্সার করবা। আচ্ছা, এইটা সবাই আশা করি বুঝতে পেরেছো। এরপরে তোমাদের দেখো সৃজনশীল অংশ আমরা চলে আসছি। সৃজনশীল পার্টে তোমাদের এখান থেকে প্রত্যেকটা বিভাগ থেকে তো প্রশ্ন দিতে হবে। দেখো যেমন ক বিভাগের যে অঙ্কগুলো রয়েছে পাটিগণিত অংশ, আমরা এখান থেকে এই অঙ্কগুলো দেখব, ঠিক আছে?
তো যেমন এখানে প্রথম প্রশ্নটা যদি তোমাদেরকে দেখেন, দুইটি চৌবাচ্চার যথাক্রমে এত লিটার পানি এবং 103 সমস্ত 8 ভাগের 1 লিটার পানি ধরে বালতি পানি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করা হলো। এখানে ক প্রশ্ন, খ প্রশ্ন এবং গ তিনটা প্রশ্নই রয়েছে। চলো আমরা এই তিনটা প্রশ্নের অ্যান্সারটা একটু দেখে নিই। যেমন ক প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে, এরপরে খ, এরপর রয়েছে এখানে গ। আচ্ছা, আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা থামিয়ে খাতায় অঙ্কগুলো করে তারপরে তোমরা একটু বুঝে নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরের প্রশ্নটা যদি আমি তোমাদেরকে দেখাতে চাই যে 2 নাম্বার কোশ্চেনটা, ঠিক আছে, 2 নাম্বার কোশ্চেনটা দেখো। তো 2 নাম্বার প্রশ্নটাও সেম, একটি ঠিকাদার 100 কিলোমিটার রাস্তা 20 দিনে সম্পূর্ণ করে দেওয়ার চুক্তি করলেন, 250 জন শ্রমিক নিয়ে 10 দিনের রাস্তাটি সম্পূর্ণ করলেন, 62.50% সম্পূর্ণ করলেন। তো এইখানেও তিনটা প্রশ্ন দেখো, আমরা এই যেখান থেকে ক প্রশ্ন, খ প্রশ্ন এবং গ, ঠিক আছে? তো তিনটা আমরা এই অ্যান্সারটা দেখবো একটু। তো তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো, ক এর অ্যান্সার, এরপর রয়েছে খ এর অ্যান্সার, এরপরে রয়েছে তোমাদের এখানে, আচ্ছা এরপরে এখানে খ নাম্বার, এরপরে এখানে গ নাম্বার, সবগুলোরই অ্যান্সার দেওয়া আছে, তোমরা একটু বুঝে বুঝে অঙ্কগুলো করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমরা যদি একটু 3 নাম্বার অঙ্কটা দেখো, বীজগণিত অংশ চলে আসছে আমরা এখান থেকে খ বিভাগ যেটা আমরা বলে থাকি। তো এখানেও এক্স সমান একটা মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে। প্রথমে ক প্রশ্ন বলছে এক্স ওয়াই এর যোগফল নির্ণয় করতে। তো তুমি যদি একটু ডান পাশে লক্ষ্য করো দেখতে পাবা এখানে এক্স ওয়াই এর যোগফল, এই যে এক্স ওয়াই এর যোগফল কিভাবে করতে হয়, যোগফল হচ্ছে এটা। এবার খ এর বিয়োগফল নির্ণয় করো, আমরা এর বিয়োগফল নির্ণয় করবো, জাস্ট মানগুলো লিখে দিয়ে আমরা বিয়োগ করলে বের হয়ে যাবে। এরপর গ এখানে মান দেওয়া আছে এবং এই যে এটার মান নির্ণয় করতে বলছে, সো এটা মান নির্ণয় করলে এর অ্যান্সার আসবে কি -6। আচ্ছা, এরপরে দেখো 4 নাম্বার কোশ্চেনটাও সেম একইভাবে আমরা একটু ডান পাশে লক্ষ্য করতে হবে। যেমন এখানে বলা হয়েছে কোনো সংখ্যার 3 গুণ হতে 7 বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 1 কম হয়। এখানে ক সংখ্যাটি তাহলে তথ্যের আলোকে সমীকরণ গঠন করো, সংখ্যাটি নির্ণয় করো, সংখ্যাটি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। দেখো এখানে ডান পাশে ক নাম্বার কোশ্চেন অ্যান্সার, এটা হচ্ছে ক এর অ্যান্সার, এরপর এটা খ, এটা হচ্ছে গ এর অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, আমরা এরপরে তোমাদের জ্যামিতি পার্টে আমরা চলে যাব। জ্যামিতি পার্টটা একটু ডান পাশে লক্ষ্য করো।
জ্যামিতি এখান থেকেও কিন্তু দুইটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এই দুইটা প্রশ্নের অ্যান্সার তোমাকেই করতে হবে। দেখো এই যে এখানে 5 নম্বর কোশ্চেন, এটা হচ্ছে জ্যামিতি পার্ট মূলত। এবিসিডি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এবি সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে। ক এবিসিডি বর্গটি আঁকো, আমাদের এখানে একটা বর্গ আঁকতে হবে। খ বর্গটির অপর তিনটি বাহুর দৈর্ঘ্য ও কর্ণ দুটির মাপ এবং খাতায় লেখো এবং বর্গটির পরিসীমা নির্ণয় করো। এই যে এর অ্যান্সারটা আমরা চিত্রটা আঁকবো, তারপর বর্গের আবার সেমভাবে পরিসীমাটা নির্ণয় করব। গ বর্গটির চার কোণ মেপে তাদের পরিমাণ যোগফল নির্ণয় করো। এই যে আমরা চাঁদার সাহায্যে এগুলো মাপবো, মেপে এখানে লিখবো প্রথমে, তারপর এগুলো যোগ করলে 360 ডিগ্রি হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 6 নম্বর কোশ্চেনটা দেখি আমরা। 6 নম্বরে ক নাম্বারে কি বলছে দেখো, একটু লেখাগুলো যদি স্পষ্ট দেখতে না পাও এইচডি কোয়ালিটি দিয়ে করে নিবা। যেমন 6 নংয়ে এখানে একটি রেখাংশের দৈর্ঘ্য দেওয়া আছে, ক রুলারের সাহায্যে 8 সেন্টিমিটার রেখাংশ আঁকো, আমরা আঁকে নিলাম। তারপরে রেখাংশের উপরস্থ কোনো বিন্দুতে লম্ব এবং তোমাকে বিবরণ দিতে হবে, যে একটা লম্ব আঁকলাম, চিত্রটা আঁকতে এবং বিবরণ সহকারে দিতে হবে, এই পর্যন্ত বিবরণ দিতে হবে, ঠিক আছে? তারপরে তোমার হচ্ছে গ রুলার কম্পাসের সাহায্যে রেখাংশটি সমান 4 ভাগে ভাগ করো। আমাদেরকে এখানে 4 ভাগে ভাগ করতে হবে, তবে তোমাকে অবশ্যই কি করতে হবে, বিবরণটা দিতে হবে। যে যেমন এখানে বিবরণটা দেওয়া আছে একটু বিস্তারিত। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা পার্ট রয়েছে তথ্য উপাত্ত, অর্থাৎ ঘ পার্ট। এখানেও দুইটা প্রশ্ন থাকবে। তো এখান থেকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই জায়গাতেও আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে যে ষষ্ঠ জন 20 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া আছে। ক উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজাইতে বলছে, আমরা ক্রমানুসারে সাজিয়ে লিখব। তারপরে বলছে প্রদত্ত উপাত্তের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তো এখানে মধ্যক নির্ণয় করছে, এরপরে ঘ উপাত্তের গড় নির্ণয় করতে বলা হয়েছে, এখানে গড় নির্ণয় করে দেখানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এর পরের প্রশ্ন 8 নাম্বার কোশ্চেন। তো এখানে দেখো 8 নাম্বার কোশ্চেনে সেম একইভাবে বলছে, আমরা যদি একটু উপরে উঠাই প্রশ্নটা পরিপূর্ণ দেখতে পারবো। দেখো তো এখানে বলা হয়েছে যে নিচের 35 জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয়ের টাকা দেওয়া হয়েছে। কতে বলছে মানের ক্রমানুসারে সাজাও, আমরা মানের ক্রমানুসারে সাজিয়ে লিখব, সারিবদ্ধভাবে করো, তারপর আবার গড় নির্ণয় করো। তো প্রথমে সারিবদ্ধ করে নিব, ঠিক আছে? এই যে দেখো সারিবদ্ধ করে নিব, তারপর আমরা এটা কি নির্ণয় করবো, গড় নির্ণয় করব, ঠিক আছে? আচ্ছা, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান। তোমাদের কাছে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, তোমাদের অন্যান্য সকল বিষয়ের প্রশ্ন আমাদের এই চ্যানেলে উত্তর সহ দেওয়া আছে, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিব। ধন্যবাদ সবাইকে, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে।